বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে খুবই মুখরোচক একটা স্ন্যাক্স রেসিপি শেয়ার করব। এই স্ন্যাক্সগুলো বিকেলে চায়ের পাশে কিন্তু খেতে অসাধারণ লাগে এবং শুধু মুখেও কিন্তু খুবই ভালো লাগবে, আর বাচ্চাদের টিফিন বক্সেও তোমরা দিয়ে দিতে পারবে। তো চলো দেখে নিই রেসিপিটা। দেখো, রেসিপিটা বানানোর জন্য একটা পাত্রের মধ্যে প্রথমে আমি এক বাটি আটা নিয়ে নিয়েছি, আর তার মধ্যে নিয়ে নিচ্ছি স্বাদ মতন লবণ, আর নিয়ে নিচ্ছি অল্প একটু জোয়ান। জোয়ানটাকে হাতের মধ্যে নিয়ে আমি ভালোভাবে ঘষে নিয়ে দিয়ে দিচ্ছি। এখানে আমি গমের আটা দিয়ে রেসিপিটা তৈরি করছি। তোমরা চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারো, কিন্তু আটা দিয়ে রেসিপিটা আরও হেলদি তৈরি হবে। তো দেখো, আর দিয়ে দিলাম অল্প একটু চিনি। এরপর সমস্ত শুকনো উপকরণটাকে ভালোভাবে প্রথমে মিশিয়ে নিচ্ছি। তো দেখো, সমস্ত শুকনো উপকরণগুলোকে প্রথমে মিশিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতন তেল, সাদা তেল ব্যবহার করলাম। এবার তেলটাকে ভালোভাবে এই আটার সাথে কিন্তু মিশিয়ে নিচ্ছি। তো আমি হাত দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। এই সাদা তেলটা ময়ামের জন্য ব্যবহার করলাম। তো ভালোভাবে তেলটাকে আমি মিশিয়ে নিলাম। এরপর অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। খুব নরম বা খুব শক্ত ডো তৈরি হবে না, একটা মিডিয়াম ঘনত্বের ডো তৈরি করে নেব। তো দেখো, অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ডোটাকে তৈরি করে নিচ্ছি। প্রথমে একসঙ্গে অনেকটা জল ঢেলে দেবে না, তাহলে ভালোভাবে তৈরি করতে পারবে না। অল্প অল্প করে জল দিয়ে ডোটাকে তৈরি করে নিতে হবে। তো তোমরা চাইলে এখানে কিন্তু ময়দা দিয়েও তৈরি করতে পারো বন্ধুরা। আর বন্ধুরা, তোমরা কে কোথায় থেকে দেখছো আমাকে অবশ্যই জানিও, আর আমার রেসিপি তোমাদের কেমন লাগছে সেটাও জানাতে ভুলো না। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিও। তো দেখো, আমি কিন্তু আটাটা খুব সুন্দর করে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এরপর এই আটাটাকে একটু রেস্টের জন্য রেখে দেবো ঢাকা দিয়ে। তো চলো এটাকে একটু রেস্টে রেখে দিই, ততক্ষণ একটা পুর তৈরি করে নেব। তো দেখো, তার জন্য আমি এখানে দুটো সেদ্ধ করা আলু নিয়ে নিয়েছি, সেদ্ধ করে ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর এই আলুটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। দুটো আলুকে ভালোভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে হাতে করে মেখেও নিতে পারো, কিন্তু গ্রেটারে গ্রেট করে নিলে মোটা অংশ থাকবে না, তার জন্য কিন্তু গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। দেখো, খুব সুন্দর করে কিন্তু গ্রেটারের সাহায্যে আমি আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের আমার রেসিপি কেমন লাগছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর আশা করব তোমাদের এই রেসিপিটা খুব পছন্দ হবে। একটা মুখরোচক রেসিপি আর খুবই সহজ বানানো। তো দেখো, আরও একটা আলুকে আমি গ্রেট করে নিচ্ছি। খুবই কম সময় লাগে এবং ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু তোমরা এই রেসিপিটা তৈরি করে নিতে পারবে। গরম গরম চায়ের পাশে কিন্তু খুবই ভালো লাগবে। তো দেখো, সমস্ত আলুটাকে কিন্তু আমি গ্রেট করে নিয়েছি। এরপর আমি এখানে দেখো নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে ছোট্ট ছোটো করে কুচি করে নিয়েছি। তোমরা যদি পেঁয়াজ ছাড়া বানাতে চাও তাহলে পেঁয়াজটাকে স্কিপ করতে পারো। আর এখানে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কাকে কুচি করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, অনেকটা পরিমাণে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দেখো স্বাদ মতন লবণ।
আর দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে গুঁড়ো আর অল্প একটু ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, আর সবশেষে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। এবার সমস্ত কিছু ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। আলুর সাথে সমস্ত কিছু ভালোভাবে মেখে নিতে হবে। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু মাখাটা মেখে নিতে হবে, আর যেন কোনো রকম মোটা অংশ না থাকে। যেহেতু আমি একদম গ্রেট করে নিয়েছি, এর মধ্যে কিন্তু কোনো রকম আলুর মোটা অংশ থাকবে না, সেই জন্যই আমি কিন্তু এইভাবে গ্রেট করে নিয়েছি। তো চেপে চেপে ভালোভাবে কিন্তু এই আলুটাকে মেখে নেব, তাহলে কিন্তু এই পুরটা পুরো রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছ খুব সহজেই কিন্তু আলুর পুরটা তৈরি করা হয়ে যাবে এভাবে। এইভাবে একবার পুরটা তৈরি করে দেখো বন্ধুরা, খেতে কিন্তু খুবই মুখরোচক হয়। দেখো আলুর পুরটাকে আমি পুরো তৈরি করে নিয়েছি। তো এটা আমার রেডি হয়ে গেছে। এরপর দেখো এদিকে যে আটাটা আমি রেস্টে রেখেছিলাম সেটা কিন্তু রেস্টে খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। আরও একটু হাতের সাহায্যে এটাকে মেখে নিচ্ছি। তো এরপর এখান থেকে আমি বড় বড় তিনটে লেচি কেটে নেব। তো আমি যেহেতু একটা বড় করে রুটি বেলবো তাই জন্য কিন্তু তিনটে বড় বড় লেচি আমি এখানে কেটে নিচ্ছি। তো দেখো তিনটে লেচিকে আমি ভালোভাবে কেটে নিলাম। এরপর হাতের সাহায্যে ভালোভাবে এটাকে গোল করে নেব। তিনটে লেচিকে ভালোভাবে গোল করে নিচ্ছি। তো প্রত্যেকটা লেচিকে আমি ভালোভাবে গোল করে নিচ্ছি। তো তিনটেকে আমি রেডি করে নিলাম, দেখতেই পাচ্ছ। এরপর আমি এখান থেকে একটা লেচিকে নিয়ে চাকি বেলনির সাহায্যে এটাকে বেলে নেব। তো দেখো একটা আমি লেচি নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে বেলার জন্য অল্প একটু আটা ছড়িয়ে নেব, দিয়ে তারপরে এটাকে ভালোভাবে বেলে নিতে হবে। তো দেখো আটাটাকে ছড়িয়ে নিলাম, ভালোভাবে কিন্তু লেচিটার মধ্যে আটা লাগিয়ে নিলাম। এরপর ভালোভাবে বেলে নেব। একটা বড় সাইজে কিন্তু একটা রুটির মতন বেলে নেব, একটু পাতলা করে, খুব পাতলা নয়, একটু পাতলা করে বড় রুটি আমি তৈরি করে নেব। তো বন্ধুরা কে কোথায় থেকে দেখছো আমাকে অবশ্যই জানিও কমেন্ট বক্সে, তাহলে ধন্যবাদ জানাতে সুবিধা হবে আমার। তো দেখো দেখতেই পাচ্ছ আমি কিন্তু খুব বড় করে কিন্তু একটা রুটি বেলে নিয়েছি, আর খুব মোটাও হবে না আর খুব পাতলাও হবে না, সেরকমভাবে কিন্তু একটা রুটি বেলে নিতে হবে। তো দেখো আমার রুটিটা বেলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এরপর চার ধার ভালোভাবে কেটে নিয়ে আমি চারিধারে কেটে নিয়ে একটা চৌকো শেপ দিয়ে নেব।
তো দেখো চারিপাশে আমি ভালোভাবে কেটে নিচ্ছি, কেটে নিয়ে চৌকো শেপ করে নিচ্ছি। এগুলোকে আমি ফেলে দেবো না, এগুলো দিয়ে আমি আরও একটা তৈরি করে নিতে পারবো। তো ধার যে ধারের অংশগুলো সেগুলোকে আমি নিয়ে একটা পুরো লেচি করে নেবো, দিয়ে একটা আরও একটা কিন্তু তৈরি হয়ে যাবে। আর এগুলো দিয়ে অনেকগুলোই কিন্তু পুরো রেসিপি তৈরি হয়ে যাবে, অনেকগুলোই স্ন্যাক্স তৈরি হয়ে যাবে। তো দেখো এরপর মাঝ বরাবর এইভাবে আমি কেটে নেব, তারপরে আবারও মাঝখানে আরও একটা ভাগ করে নিচ্ছি। তো দেখো আমি খুব সুন্দরভাবে কিন্তু কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এরপর যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেগুলো আমি এই এর মাঝে দিয়ে দেবো। প্রথমে আমি পুরগুলোকে সমস্ত প্রত্যেকটাতে একটা একটা করে দিয়ে দিচ্ছি, তাহলে করতে সুবিধা হবে। তো দেখো আমি প্রথমে একটাতে দিলাম, আবার আরও আরও একটাতে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটাকে এরকমভাবে এক চামচ করে পুর নিয়ে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন পুর নিতে হবে, খুব বেশি পুর কিন্তু দেবে না। তো দেখো আমি প্রত্যেকটাতে দিয়ে দিলাম। এরপর দেখো এদিক থেকে একটা ফোল্ড করে নেব, এদিক থেকে একটা ফোল্ড করে নিচ্ছি। এবার ওই পাশ থেকে এনে ঠিক এই পাশে কিন্তু পুরো একটার সাথে একটাকে পুরো জয়েন করে দিতে হবে এইভাবে। দেখতেই পাচ্ছ। আর খুব সুন্দরভাবে কিন্তু লেগেও যাবে, কোনো রকম জলের প্রয়োজন পড়বে না। আর যদি তোমাদের মনে হয় যে একটু লাগছে না, তাহলে কিন্তু অল্প একটু জল তোমরা কিন্তু লাগিয়ে দিতে পারো চারিপাশে, তাহলে চিপে ভালোভাবে লেগে যাবে, খুলে যাবে না। তো দেখো আমি ভালোভাবে চিপে দিলাম, তাহলেই কিন্তু লেগে গেল। আমার কিন্তু কোনো রকম জলের প্রয়োজন পড়েনি। তো দেখতেই পাচ্ছ আমি একটাকে কিভাবে তৈরি করে নিয়েছি। খুব সুন্দরভাবে কিন্তু এইভাবে চেপে চেপে দেবে, আর একটা কি সুন্দর ডিজাইন তৈরি হয়ে গেছে দেখেই বুঝতে পারছো। তো এইভাবে আমি আরও বাকিগুলোকে তৈরি করে নিচ্ছি। খুবই সহজ বানানো এগুলো। দেখো একটা পাশ থেকে এইভাবে ফোল্ড করে দেবে, তারপরে আরও একটা পাশ এইভাবে এনে একটার সাথে একটাকে যুক্ত করে দেবে, তারপরে দুই পাশ এইভাবে কিন্তু চেপে চেপে বন্ধ করে দিতে হবে। খুবই সহজ বানানো, দেখতেই পাচ্ছ। তো এইভাবে আমি কিন্তু সমস্তগুলোকে তৈরি করে নেব। তোমাদেরকে আমি আরও একটা করে দেখাচ্ছি যাতে তোমরা খুব সহজেই তৈরি করে নিতে পারো। তো দেখতেই পাচ্ছ কতটা সহজেই কিন্তু এটা তৈরি করা যাচ্ছে। একবার যদি একটা করে নিতে পারো তাহলে বাকিগুলোও কিন্তু খুব সহজেই করে নিতে পারবে।
তো দেখো আমি এবার সমস্তগুলো করে নিচ্ছি, চারটে চারটেকে ভালোভাবে আমি করে নিচ্ছি। তো এইভাবে কিন্তু প্রত্যেকটাকে আমি করে নেব। তো দেখো আমি এই প্রথমে চারটে করে নিয়েছি, এরপর তোমাদেরকে একটা ডিজাইন করে দেখাচ্ছি। এর এরকমভাবেও কিন্তু তোমরা এগুলোকে ভেজে নিতে পারো, কিন্তু আমি এর উপর একটু কাঁটা চামচের সাহায্যে এইভাবে চেপে চেপে একটা ডিজাইন করে নিচ্ছি। এটা করলেও হবে, না করলেও হবে, কিন্তু এইভাবে করলে দেখতে ভালো লাগবে, তাই আমি করে নিলাম। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে। চাইলে তোমরা এইভাবে করে নিতে পারো, নাহলে কিন্তু এমনিও এই যে যেভাবে আছে সেইভাবেও কিন্তু এগুলোকে ভেজে নিতে পারো। তো এইভাবে আমি সমস্তগুলো করে নিচ্ছি। তো দেখো দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে। তো সমস্তটা আমি পুরো রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ অনেকগুলো কিন্তু পুরো স্ন্যাক্স রেডি হয়ে গেছে। মাত্র এক বাটি আটা দিয়ে এতগুলো তৈরি হয়ে গেছে। এরপর দেখো আমি এখানে একটা বাটি নিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি একটা ডিম। ডিমটাকে আমি ফেটিয়ে নিয়েছি, দিয়ে এরপর এই বাটিটার মধ্যে নিয়ে নিলাম। তারপরে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতন। তারপরে এটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তোমরা চাইলে এখানে একটু গোলমরিচের গুঁড়োও দিতে পারো, কিন্তু এমনি শুধু লবণ দিয়ে করে নিলেও হবে। তো দেখো ভালোভাবে কিন্তু ফেটিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তোমরা চাইলে এই ডিমের জায়গায় কিন্তু একটা পুরো ময়দার ব্যাটারও করে নিতে পারো, তাতেও কিন্তু খারাপ লাগবে না। তো দেখো এবার ডিমের গোলাতে ভালোভাবে কিন্তু আমি এটাকে কোট করে নিচ্ছি, দুই পাশ ভালোভাবে কোট করে নিয়েছি। আর এইদিকে দেখো গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে দিয়েছি আর নিয়ে নিচ্ছি অল্প একটু তেল। খুব বেশি তেল দিয়ে কিন্তু আমি ভাজবো না, তোমরা চাইলে পুরো ডিপ ফ্রাইও করতে পারো, কিন্তু আমি অল্প তেলেই কিন্তু আজকে ভেজে দেখাবো। তো দেখো প্রথমে একটা আমি এখানে দিয়ে দিলাম, প্রত্যেকটাকে এইভাবে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটাকে ডিমের ব্যাটারে ডুবিয়ে ভালোভাবে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এখানে গ্যাসের আঁচকে মিডিয়ামে রেখে দিয়েছি, দিয়ে এরপর উল্টে পাল্টে ভেজে নিলে কিন্তু স্ন্যাক্সগুলো রেডি হয়ে যাবে। একবার এইভাবে এই স্ন্যাক্সগুলো তৈরি করে দেখো বন্ধুরা, খেতে কিন্তু খুবই ভালো লাগে। গরম গরম চায়ের পাশে কিন্তু খুবই ভালো লাগবে। আর এই শীতে ঠান্ডার সময় কিন্তু এরকম স্ন্যাক্স হলে মন্দ হবে না। একবার তৈরি করে দেখতে পারো, আশা করবো তোমাদের খুব পছন্দ হবে। আর বাচ্চাদেরকেও যদি এইভাবে বানিয়ে দাও তাহলে কিন্তু তারা খুব ভালোবেসে খেয়ে নেবে। বড় থেকে ছোট সবার খুব পছন্দ হবে। তোমরা যদি ডিমটা পছন্দ না করো তাহলে ডিমের জায়গায় তোমরা ময়দার ব্যাটার করেও কিন্তু এটা করে নিতে পারো। তো দেখো সমস্তগুলো আমি এইভাবে তুলে নিচ্ছি। তো সমস্তগুলো আমি একটা প্লেটের মধ্যে রেডি করে নিয়েছি। দেখো কতটা সুন্দর লাগছে। আশা করবো তোমাদের এই রেসিপিটা খুব পছন্দ হয়েছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।